তো বন্ধুরা, আপনি যদি একটা ফেসবুক ইউজ করে থাকেন, তো সেই ফেসবুকে আপনি যদি পাসওয়ার্ড দিয়েছেন অনেক দিন আগে, তো সেই পাসওয়ার্ডটা আপনি ভুলে গেছেন বা আপনাদের পাসওয়ার্ডটা এখন দরকার, তো আপনাদের যে হাতে থাকা স্মার্টফোনটা আছে সেই ফোনটার মাধ্যমে কিন্তু আপনাদের ভুলে থাকা ভুলে যাওয়া যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু সেভ হয়ে আছে কিন্তু জিমেলের মাধ্যমে। তো বন্ধুরা, আজকে যে ভিডিও হতে চলেছে, আজকে আমি আপনাদের বলে দেবো আপনাদের যে ফেসবুকটা আছে সেই ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি পাঁচ বছর হোক দশ বছর হোক আগে যদি আপনি রাখছেন, তারপরে কিন্তু আপনাদের পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন বা এবং সেভ করে আপনাদের পাসওয়ার্ডটা আপনি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আজকের ভিডিওতে আপনাদের বলে দেবো আপনি ফেসবুকের পাসওয়ার্ড আপনি কীরকম করে দেখতে পারবেন। তো কথা না বলে শুরু করে দিই। ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা নিউ হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য সিম্পলি আপনাদের আসতে হবে আপনাদের জিমেলে। তো জিমেলের মাধ্যমে কিন্তু আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু সেভ হয়ে গেছে। তো জিমেলে আসার পর বন্ধুরা, এই যে জিমেল যে অ্যাপ্লিকেশনটা, জিমেলে আসবেন। তো এখানে কিন্তু আপনাদের ফেসবুকের পাসওয়ার্ডটা কিন্তু সেভ হয়ে গেছে, হারিয়ে যাওয়া পাসওয়ার্ডটা। তো আসার পর বন্ধুরা, তারপর এখানে কিন্তু একটা অপশান রয়েছে প্রোফাইল এখানে, তো সিম্পলি আপনি প্রোফাইল এখানে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা দেখো, ম্যানেজ ম্যানেজ your কিন্তু গুগল অ্যাকাউন্ট নামে যে অপশানটা আছে, সিম্পলি আপনি এখানে ক্লিক করে দেবেন। তো আমরা কিন্তু এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, আমরা কিন্তু পাসওয়ার্ডটা দেখবো ফেসবুকের। তো কী রাখছি কী রাখি সম্পূর্ণ এখানে দেখতে পারবো পাসওয়ার্ডটা। তো পাসওয়ার্ড দেখার জন্য সিম্পলি আপনাদের এখানে কিন্তু একটা অপশান দেওয়া আছে সিকিউরিটি নামে, তো সিকিউরিটি অপশানটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন বন্ধুরা, এরকম কিন্তু একটা ইন্টারফেস চলে এসেছে। তো বন্ধুরা এখানে স্ক্রল করে করে বন্ধুরা একটা অপশান আপনি পেয়ে যাবেন। দেখো বন্ধুরা, অল্প একটু স্ক্রল করে নেবেন। স্ক্রল করার পর বন্ধুরা এখানে কিন্তু একটা অপশান পেয়ে যাবেন, এই যে অপশানে তালা লাগে বন্ধুরা, আর একটু স্ক্রল করে তারপর দেখো ম্যানেজ পাসওয়ার্ড নামে, তো সিম্পলি ম্যানেজ পাসওয়ার্ড নামে অপশানটাতে ক্লিক করে, তো সিম্পলি আপনি ম্যানেজ পাসওয়ার্ড নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন না, এরকম কিন্তু একটা ইন্টারফেস আপনাদের চলে এসেছে। তো আমরা যেহেতু একটা ফেসবুকের পাসওয়ার্ডটা দেখবো এবং পাসওয়ার্ডটা আমাদের রিসেন্ড করবো, তো সিম্পলি আমরা পাসওয়ার্ডটা দেখার জন্য ফেসবুক যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো আপনাদের যে ফোনটা আছে সেই ফোনটার আপনি পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আপনাদের ফোনে যেগুলো লক দেওয়া থাকে তো আপনাদের লকটা আপনি দিয়ে দেবেন। তো সিম্পলি আমি কিন্তু এখানে লকটা দিতেছি। তো লকটা দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকের কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডটা চলে এসেছে। মানে এখানে যদি আপনি ক্লিক করেন আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু কপি হয়ে যাবে, এবং আপনি যদি এই কপির আগে যদি ক্লিক করেন আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু একদম দেখতে পারবেন। দেখে কিন্তু অন্য কোথাও আপনি ফেসবুকটা লগ ইন করতে পারবেন এবং পাসওয়ার্ডটা আপনি কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর সিম্পলি এরকম করে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, তার থেকে বাই বন্ধুরা। তো সিম্পলি আপনি ম্যানেজ পাসওয়ার্ড নামে অপশানটাতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেবেন না, এরকম কিন্তু একটা ইন্টারফেস আপনাদের চলে এসেছে। তো আমরা যেহেতু একটা ফেসবুকের পাসওয়ার্ডটা দেখবো এবং পাসওয়ার্ডটা আমাদের রিসেন্ড করবো, তো সিম্পলি আমরা পাসওয়ার্ডটা দেখার জন্য ফেসবুক যে অ্যাপ্লিকেশনটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো এখানে ক্লিক করে দেবো আপনাদের যে ফোনটা আছে সেই ফোনটার আপনি পাসওয়ার্ডটা দিয়ে নেবেন। তো আপনাদের ফোনে যেগুলো লক দেওয়া থাকে তো আপনাদের লকটা আপনি দিয়ে দেবেন। তো সিম্পলি আমি কিন্তু এখানে লকটা দিতেছি। তো লকটা দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুকের কিন্তু পাসওয়ার্ডটা কিন্তু চলে এসেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডটা চলে এসেছে। মানে এখানে যদি আপনি ক্লিক করেন আপনাদের ফেসবুকের যে পাসওয়ার্ডটা আছে সেটা কিন্তু কপি হয়ে যাবে, এবং আপনি যদি এই কপির আগে যদি ক্লিক করেন আপনাদের পাসওয়ার্ডটা কিন্তু একদম দেখতে পারবেন। দেখে কিন্তু অন্য কোথাও আপনি ফেসবুকটা লগ ইন করতে পারবেন এবং পাসওয়ার্ডটা আপনি কিন্তু সম্পূর্ণ দেখতে পারবেন। তো I hope আপনাদের ভিডিওটা ভালো লাগলে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর সিম্পলি এরকম করে কিন্তু ফেসবুকের পাসওয়ার্ডটা আপনি দেখতে পারবেন। তো দেখা যাচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আপনাদের বাই বন্ধুরা।